Hi friends, Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে চলে এলাম, যা হলো সাদা আলুর চচ্চড়ি বা সাদা আলুর তরকারি। তাহলে আপনারা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিও দেখলে বুঝতে পারবেন এখানে আমি সাদা আলু রেসিপিটা কিভাবে তৈরি করলাম। এই সাদা আলুর তরকারি দিয়ে রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে খেতে খুব ভালো লাগে। তাহলে চলুন বন্ধুরা, একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করলে আপনারা বুঝতে পারবেন আমি এখানে এই রেসিপিটা কি কি দিয়ে কিভাবে তৈরি করলাম। খুব টেস্টফুল, অনেকে সাদা আলুর তরকারি খুবই পছন্দ করেন। আমি এখানে চারটে চন্দ্রমুখী আলু ভালো করে ধুয়ে আমি ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে আমি জলের মধ্যে দিয়ে কিছুক্ষণ এইভাবে ভিজিয়ে রাখবো। তারপর আস্তে আস্তে করে ধুয়ে নিব। ধুয়ে নিয়ে একটা বটিতে আমি গোল গোল ডুমো ডুমো করে আমি এই চারটে আলু কেটে নেব। চন্দ্রমুখী আলু দিয়ে ওই সাদা আলু রেসিপিটা যদি করেন তাহলে কোনো কথা হবে না। ওই আলু ভাজতে ভাজতেই মোটামুটি সেদ্ধ হয়ে যাবে এবং খুব টেস্টফুল, যে কোনো রেসিপিতে দিলে খুবই টেস্টফুল হয়। তাহলে চলুন বন্ধুরা, আমি এখানে সাদা আলু রেসিপিটা কি দিয়ে তৈরি করলাম বা কি কি মশলা দিলাম। একটা কড়াই গরম করে নিয়েছি, এতে আমি সাদা তেল দুই থেকে তিন চামচের মতো দিয়েছি। তার সঙ্গে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, হাফ চামচ কালো জিরে দিলাম। এবার ফোড়নটা থেকে একটা স্মেল বেরিয়ে এলে তারপরে আমি আলু দিব। তার মাঝখানে আমি একটা তেজপাতাকে দুটো ভাগে ভাগ করে তেলের মধ্যে দিয়ে দিলাম। তারে ফোড়নটা থেকে একটা স্মেল বেরিয়ে আসার পর আমি আলুগুলোকে কেটে জল থেকে ছেঁকে রেখেছিলাম, ওই আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলোকে এখানে আমি হাফ চামচ হলুদ দিয়ে ভেজে নেব। সাদা আলু মানে এখানে লঙ্কারও প্রয়োজন নেই, হলুদেরও প্রয়োজন নেই, আর বিভিন্ন ধরনের কোনো মশলারও প্রয়োজন নেই। এখানে যেই মশলাটা দিলাম বলতে কালো জিরে আর শুকনো লঙ্কা, তেজপাতা, ওইটাই ফোড়ন। আবার অনেকে যদি কালো জিরের পরিবর্তে সাদা জিরে দিতে পারেন তাতে আরও ভালো হয়। যে যেভাবে পছন্দ করবেন সেইভাবে রান্না করতে পারেন। সাদা আলু রেসিপিতে আমি পুরোটা আলু দিয়ে তৈরি করছি। আপনারা যদি সেম প্রসেসে এখানে আলু আর সঙ্গে যদি কুমড়োও দেন তাতেও খুব টেস্টফুল একটা রেসিপি তৈরি হয়, সেম প্রসেসে সেম মশলা দিয়ে। যে যেভাবে পছন্দ করবেন সেভাবে রান্না করতে পারেন। তাহলে এখানে দশ থেকে পনেরো মিনিট আমি এইভাবে আলুগুলোকে তেলের মধ্যে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর উপর থেকে আমি পাঁচটা না চারটের মতো কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে আমি জল দিয়ে দিলাম। এবার দেখুন বন্ধুরা, ঢাকনা খোলার পর কীরকমভাবে জলগুলোর সঙ্গে আলুগুলো ফুটছে। তাহলে একদম ফ্রেশ সাদা হয়েছে আর আলুগুলো আমার এখানে সেদ্ধ হয়ে এসছে। আবারও আমি কিছুক্ষণ এইভাবে ঢাকনা দিয়ে দিব। একেবারে হালকা পাতলা এখানে সাদা আলু রেসিপি আমি তৈরি করেছি। তাহলে ঢাকনাটা কিছুক্ষণ দেওয়ার পর আমি এবার ঢাকনাটা খুলব। তার আগে এখানে মাঝখানে আমি একটা কি মশলা দিলাম আপনারা দেখতে থাকুন। একটা ননস্টিক প্যানে আমি দু চামচ ঘি নিয়েছি, ঘিটাকে গরম করে নিলাম। ঘিটা গরম হয়ে আসার পর এখানে আমি কি দিব আপনারা দেখতে থাকুন। স্কিপ করলে বুঝতে পারবেন না এখানে আমি কি কি দিয়ে এই সাদা আলু রেসিপি করলাম। তাহলে ওই ঘিয়ের মধ্যে আমি দু থেকে তিন চামচের মতো কসুরি মেথি দিলাম। ওই কসুরি মেথিটা তেলের মধ্যে না ঘিয়ের মধ্যে, বা আপনারা চাইলে সাদা তেলেও দিয়ে করতে পারেন, তবে ঘিয়ের মধ্যে দিলে টেস্টটা খুব ভালো আসে। তাহলে কসুরি মেথিটা ঘিয়ের মধ্যে ফুটে আসার পর ওই ঘি আর কসুরি মেথিটা আমি সাদা আলুর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে আমি ভালো করে খুন্তি দিয়ে আমি চারধারে নাড়িয়ে চাড়িয়ে নিব। তাহলে দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে এখানে সাদা আলুর রেসিপিটা আমার তৈরি হয়ে গেল। আর এখানে কিছু দেব না। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা বেশি বেশি করে দূরের বা কাছের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিবেন।
তাহলে ঢাকনাটা খোলার পর আলুগুলোকে একটা খুন্তি দিয়ে আমি একটু একটু করে ভেঙে দিচ্ছি, কেন আলুগুলোকে একেবারেই আমি টানবো না, একটু জুস জুস রেখে নামিয়ে নিব। যখন খেতে যাব কিছুক্ষণ পর এই জুসটা এতটা পাতলা থাকবে না, শক্ত হয়ে আসবে। তাহলে এখানে রেসিপিটা আমার এইভাবে পারফেক্টভাবে তৈরি হয়ে গেল। আর আজকের আলু রেসিপিটা কেমন হয়েছে বলতে সাদা আলু রেসিপি আপনারা কমেন্ট করে জানাবেন যে সাদা আলু রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। অবশ্যই আপনারা এইভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখুন, খুব টেস্টফুল একটা সাদা আলু রেসিপি। তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও আপনাদের অন্য কোনো রেসিপিতে দেখা হচ্ছে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।